তো বন্ধুরা, এর আগের দিন আমরা একটা মোচা খেয়েছিলাম, কিন্তু দুটো মোচা এখনও পর্যন্ত খাওয়া হয়নি। সবথেকে বড় কথা এই যে মোচা বেছে খাওয়াটাই হচ্ছে সমস্যা। আজ বাছি কাল বাছি এই করতে করতে এখনও পর্যন্ত দুটো মোচা রয়ে গেছে। আর মোচা দুটো এখনও রয়েছে, যেহেতু শীতকাল বলে রয়েছে, গরমকাল হলে কবে ও 12টা বেজে যেত। তো চলো আজকে এটা ছাড়িয়ে নিই।
যে মানে পালন সিম দিয়ে যে একটা ঘ্যাট করেছি, দেখিয়ে দাও একটু কড়াই থেকে। আর সয়াবিন রান্না করব।
এই দেখো, আর এখানে কি হবে? এই সয়াবিন হবে।
সয়াবিন।
এই হচ্ছে যেহেতু আজকে সোমবার,
সোমবার, এগুলোই হবে, আর ওই মোচা হবে, আর বেশি কিছু না। আর জলপাই আছে, চাটনি করার আমার ইচ্ছা করছে না এখন।
কেন জলপাইগুলো তো নষ্ট হয়ে যাবে।
তো দেখি সময় থাকলে অবশ্যই করব, এখনো ঠিক নেই। আগে এগুলো রান্না করে নিই, ছেলে স্কুলে যাবে, পরে কথা হচ্ছে।
বাবা ড্রয়িং প্র্যাকটিস করছে, আজকে স্কুলে ড্রয়িং আছে। তো কি ড্রয়িং প্র্যাকটিস করছে চলো একবার একটু দেখে আসি। এই তো কিছু আমি বুঝতে পারছি না যে কি ড্রয়িং, তোমরা কি বুঝতে পারছো এটা কি ড্রয়িং হচ্ছে? কি ড্রয়িং হবে এটা?
এটা হবে ট্রাফিক।
তবে এখন কিছু বোঝা যাচ্ছে না, কমপ্লিট না হওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না। চলো তো করতে থাকুক।
এই যে সয়াবিনের তরকারি হয়ে গেছে, ছেলে স্কুলে গেল।
2,000 years later.
হয়ে গেছে, কড়াই পুরো তেতে গেছে।
বাবা, সেই কাপ সেই প্লেট। আর এটাই কি হবে আজকে?
রান্নাবাটি খেলা,
রান্নাবাটি খেলা,
এই যে
জল নিয়ে আয়, জল নিয়ে আয় তাড়াতাড়ি, কড়াই পুড়ে গেল, কড়াই সেই তাপে তেতে গেছে।
মানে কি রান্না হবে সেটা বলো।
খিচুড়ি।
খিচুড়ি। দেখো বন্ধুরা দেখো, আর উনুনটা দেখো কত সুন্দর জ্বলছে, দেখেছো? এটা সব থেকে বড় কথা হচ্ছে এই ঠান্ডার সময় উনুনটা খুব কাজের। আর কাপগুলো দেখো,
দেখ একবার এখানে আগুনে দিয়ে
কাপগুলো দেখি, কাপগুলো।
এই যে ধুয়ে নি,
সেই ছোটবেলার মধ্যে হচ্ছে রান্নাবাটি খেলা করছি,
এই যে ধুয়ে নেওয়া চলে এসেছে।
খিচুড়ি
খিচুড়ি করব।
খুন্তিটা দেখো কত সুন্দর।
এই কড়াইয়ের খুন্তি আছে
তো বন্ধুরা দেখো, আজ ছোট ছোট কাপগুলো চা খাবো।
বন্ধুরা বলো তো,
বাবা, হয়ে গেল চা খাওয়া।
দেখো দু কাপই আমি খেয়ে নিলাম।
তাই এ ধোয়া বেশি হচ্ছে তো,
এ ঝায়ও
না, এটা তো জোরে দেওয়া হচ্ছে না তো, কারণ ডাল ভাজা হচ্ছে না।
তাড়াতাড়ি করো, বৃষ্টি চলে আসবে তো।
বৃষ্টির মধ্যে বসে বসে রান্না করবো, ওটাই তো মজা খিচুড়ির।
উনুনের দিকে গলে নিচে বসে যাবে খিচুড়ি।
কি সুন্দর ফুটছে বলো।
না, এই বড়টা দিয়ে করো, এটা তুমি করো।
তো বন্ধুরা ওয়েদারটা দেখো, এখনই হয়তো বৃষ্টি চলে আসবে, প্রচণ্ড মেঘ আকাশে।
আর এর মধ্যে
আর এর মধ্যে রান্না হচ্ছে দেখো ছোট্ট উনুনে।
ঠিক আলোটা
মিনি কিচেন আমাদের এখন। আলুটা একটু ভেজে নেব।
ছেলের সঙ্গে সঙ্গে তোমার দিদিভাইও সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে করে আবার খেলা শুরু করে দিয়েছে।
খেলা শুরু করেছি।
আর সেই সঙ্গে কিন্তু রান্না হয়ে যাচ্ছে, খেলার ছলে রান্নাও হয়ে যাচ্ছে।
কে কে এরকম খেলতে পছন্দ করে?
আর আজকে রেসিপি খিচুড়ি, মুগ ডালের খিচুড়ি।
খিচুড়ি মুগ ডাল দিয়ে, আর এর মধ্যে সবজি দিলে ভালো হতো। আমার ছেলে আবার সবজি পছন্দ করে না, সেজন্য জাস্ট সুমন আলু পছন্দ করে, তাই আলু দিয়েছি।
তো বন্ধুরা যেহেতু ওদিকে বৃষ্টি হচ্ছিল, উনুনটা আবার জায়গা পরিবর্তন করেছে। আর দেখো তোমাদের দিদিভাইয়ের অবস্থা দেখো, ধোয়াই, এই দেখো এই দেখো অনিরুদ্ধ কি করছে দেখো, ধোয়ার জন্য মাথা পুরো আটকিয়ে দিয়ে ধোয়া ফু দিচ্ছে।
দাদা এবার
এই যে এই যে এই যে এই যে ফুদিমা, এই দেখো, এভাবে অভিজ্ঞতা কারো আসলে ওই উল্টো দিক থেকে হাওয়া আসছে।
এইটা দিয়ে ফু দেবো, এটা দিয়ে ফু দেবো। ওইটা হাওয়া আসছে সেই জন্য।
তুমি ওইদিকে চলে যাও, চলে যাও, যাও, চলে যাও ওদিকে।
দাঁড়াও না, অনেক সর।
ফু ফা ফু ফা হিপ হিপ হু রে।
এবার চোখ খুলতে পারলাম।
বাবা,
তো দেখো বন্ধুরা, ওদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, যে মেঘ আর উনুনটা তো এখানে ছিল, বৃষ্টি পড়ছে, এই জন্য জায়গা পরিবর্তন হয়েছে।
সেজন্য জায়গা পরিবর্তন হয়ে গেছে।
আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানিও।
আর দেখো আমাদের কড়াই তো ভরে গেছে,
এই দেখো খিচুড়ি,
এ দেখো,
এখনো হলুদ দেওয়া হয়নি,
এখনো তো হলুদ দেওয়া হয়নি,
এ দেখো,
এখনো ফুটবে, এখনো ফুটবে, তারপরে দেখাচ্ছি, দাঁড়াও।
খিচুড়ির কালারটা আসেনি। সেই জ্বলছে উনুনটা, সেই জ্বলছে, সেই জ্বলছে।
কিন্তু ওই হাওয়াটা আসছে উল্টো দিক থেকে।
আমার চোখগুলো তাকিয়ে গেল।
হোক হোক, একদম খিচুড়িতে আবার দেখাবো।
নে, আমাদের কড়াইটা ধরছে না।
এটা মনে হচ্ছে এটা ডিম ইয়ে করছে, দেখো মনে হচ্ছে এটা ডিম।
তো বন্ধুরা এইবার শুরু মানে দেখা যাবে যে এটা খিচুড়ি হয়ে গেছে, শুধু একটা কালারের অভাব,
সেটা হচ্ছে
ইয়েলো। এই তো চলে এসেছে,
এই কিছু পড়ে যাচ্ছে।
বেশি হয়ে গেছে খিচুড়ি। একটু বাটিতে তুলে রাখো, একটু
দেখি দেখি বাবা দেখি,
দাও দাও বাটি দাও, একটুখানি তুলে রাখো, তারপরে আবার।
তারপরে মেশাচ্ছে আবার।
হ্যাঁ তো বন্ধুরা কড়াইতে আর ধরছে না,
কালারটা
এ দেখো খেয়ে নিলাম
হ্যাঁ
দিয়ে দিয়ে আগে
আমি,
ফেলে দেবে, ওখানে ফেলে দেবে।
হাত দিস না বাবা।
আমি খেয়ে নেবো। তো বন্ধুরা আমাদের খিচুড়ি হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে আমাদের খিচুড়ি কমপ্লিট। তা তোমাদের দাদাভাই স্নানে গেছে, স্নান করে আসবে, তারপরে আমরা তিনজনে খেয়ে নেব। কেমন হয়েছে তোমার দাদাভাই অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখেছি উনুনটা এখনো আঁচের মতন জ্বলছে, কিন্তু আমার খিচুড়ি হয়ে গেছে, কি করা যাবে? যেটুকু উনুনের তাপ রয়েছে আমরা হাত পা ছেঁকে নেবো, এতটাই ঠান্ডা পড়ছে আর কি, তাই মনে হচ্ছে মেঘলা দিন তো সেজন্য একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো চলো পরে দেখা।
তো বন্ধুরা খিচুড়ি রান্না হয়ে গেছে, আর এই দেখো প্লেটে নেওয়া হয়েছে, প্রসাদের মতন হয়েছে, অনেকটাই অনেকটা হয়েছে।
না অনেকটাই হয়েছে এইটুকু করে।
বৃষ্টি, এদিকে বৃষ্টি আর এদিকে খিচুড়ি হয়ে গেল একদম।
প্রথমে খেলাম চা, তারপরে খিচুড়ি।
কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে,
না নিজে রান্না করেছো বলো তাই নাকি?
প্রসাদ। না তো তুমি বলো,
আবার তুমি খাও দেখি, দেখি এখন বাবা কি বলে কেমন হয়েছে।
খিচুড়ির মতন হয়েছে, বোঝা যায়।
খুব ভালো হয়েছে? ও তুমিও তো রান্না করেছো, কি করে বুঝবো যে ঠিক বলছো?
তুমি বলো এবার।
তো বন্ধুরা আমি বলবো কি হয়েছে। চলো আমি খাই, খেয়ে তারপর বলছি। তো বন্ধুরা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, ঠিক আছে। ফার্স্ট টাইম একদম খুব সুন্দর হয়েছে। এর আগে চা হয়েছে আর এই খিচুড়ি হলো, খুবই সুন্দর হয়েছে
রান্নাবাটির খিচুড়ি
রান্নাবাটি। দেখো এই খেলার ছলে ছলে তোমার দিদিভাই একটা খিচুড়ি রান্না করে ফেললো। আর তোমার দিদিভাই নিশ্চয়ই এটা মনে পড়েছে যে ছোট্টবেলায় সাথীদের সঙ্গে কিভাবে এই রান্নাবাটি খেলা করতে করতে অনেক জিনিস রান্না করেছে, আর এটা করতে গিয়ে কিন্তু সেই কথাটাই মনে পড়েছে। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো।
শেষ করে দাও ভিডিও।
আর হচ্ছে ভিডিওটা এখানে শেষ করলাম, তোমরা সবাই দেখো, সঙ্গে থেকো, আর কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো,
এরকম রান্না যদি দেখতে চাও মিনি কিচেনের, আমাদের মানে মিনি খেলনার রান্নাবাটি,
আর তোমাদের কার কার মনে পড়ছে সেই পুরোনো দিনের সেই ছোট্টবেলার কথাগুলো, সেটা শেয়ার করো কিন্তু।
হ্যাঁ, কিন্তু আমরা এখন এটার নাম দেবো মিনি কিচেনের ছোট্ট রান্নাবাটি, মানে ছোটোবেলার রান্নাবাটি খেলা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।